আমরা এখন আছি, এখন খুব একটা সুন্দর একটা বাজার।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমাদের চ্যানেল Traveller farhad-এ। ভিডিওটি শুরু করার আগে সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের ভিডিওটিও সম্পূর্ণ দেখবেন ও আমাদের পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্ব। গত পর্বে আমরা দেখিয়েছিলাম কীভাবে আমরা ঢাকা থেকে রওনা হয়ে ট্রেনের মাধ্যমে বিমানবন্দর রেল স্টেশন হয়ে আখাউড়া স্টেশনে পৌঁছেছিলাম এবং সেখান থেকে অটোরিকশা নিয়ে আখাউড়া স্থলবন্দরে পৌঁছেছিলাম। আজকে আমরা আপনাদের দেখাবো বর্ডার পার হওয়ার পর কীভাবে আমরা আগরতলা শহরে পৌঁছালাম এবং সেখানে কী কী করলাম। তো এই মুহূর্তে আমরা অটোরিকশা যোগে আগরতলা শহরের দিকে যাচ্ছি। রাস্তার পাশে সুন্দর সুন্দর অট্টালিকা, প্রশস্ত রাস্তা, ফুটপাত, দেখতে ভালোই লাগছে। প্রথমে আমরা যাব বটতলা। এখানে একটি মহাদেবের মন্দির আছে, সেখান থেকে আমরা অটোরিকশা যোগে যাব আমাদের জন্য নির্ধারিত হোটেলে। তো বন্ধুরা, আমাদের সাথেই থাকবেন প্লিজ, এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আমরা এই মুহূর্তে আগরতলার মূল শহরে এসে পৌঁছেছি। তো পৌঁছতে পৌঁছতে মোটামুটি সন্ধ্যা হয়ে গিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে বিভিন্ন ধরনের লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে। রাস্তাগুলি মোটামুটি সুন্দর, শহরে লোকজন কম হয়, দেখতে বেশ পরিপাটি ও পরিচ্ছন্ন। এই যে আমাদের এই হোটেল, এই হোটেলটা আসলে একটা মার্কেটের মধ্যে, এতে একটা সিনেপ্লেক্স আছে, এর চারতলায় আমরা রয়েছিলাম। এটি স্মার্ট বাজার নামে পরিচিত। পূর্বে এখানে ভারতের অন্যতম বড় শপিং মল বিগ বাজারের একটি শাখা ছিল। তো এই হলো আমাদের হোটেলের সামনের পরিবেশ।
ছুটির দিনে রাতের Agartala শহর।
তো হোটেলে প্রথমে আমরা চেক ইন করি। চেক ইন করে আমাদের নাম ঠিকানা এন্ট্রি করে রুমে যাই এবং সেখানে প্রথমে আমাদের ব্যাগপত্র গুছিয়ে নিই। তারপর আমরা বেরিয়ে পড়ি Agartala শহর দেখার উদ্দেশ্যে।
পাশে একটি স্ট্রিট ফুডের দোকান দেখে আমরা তা পরখ করার সিদ্ধান্ত নেই এবং এগিয়ে যাই তার কাছে। এই জিনিসটি দেখতে অনেকটা আমাদের দেশের ফুচকার মতো হলেও এর স্বাদ ছিল অনেকটাই ভিন্ন, তবে মজাদার। এই যে আমাদের ভুট্টু ভাই, আবু ভাই এবং মামা কবির খুবই মজা পাচ্ছেন, এর খুব প্রশংসা করলেন। আর আমাদের ছোট্ট সিকিরণী চেয়ে চেয়ে দেখলেন।
আমাদের ছোট্ট মুনতাহাও পানিপুরি খেয়ে বেশ মজাই পেল। আমরা দেখতে পাচ্ছি রাস্তার পাশে খুব সুন্দর একটি ছোট্ট মন্দির। এখন দেখতে পাচ্ছি রাস্তায় একটি বিজয় র্যালি বের হয়েছে। বিভিন্ন বয়সী যুবকেরা মোটর সাইকেল নিয়ে র্যালিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
সেখান থেকে আমরা প্রথমে একটি পাশের মার্কেটে ঢুকি। মার্কেটটি দেখতে খুবই সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
Agartala Tripura শহরের ভিতরে আমরা এখন আছি। এখন খুব একটা সুন্দর একটা বাজার, বিগ বাজার। বিগ বাজার এমন কিছু নেই যে পাওয়া যাচ্ছে না। আমাদের মাঝে এই যে ফরহাদ কাকা, মন্তাহা আর আছে গুরু ভাবি, ওনাদের নিয়ে ঘুরতেছি। আর ছবি অনেক সুন্দর ছবি আসতেছে, দেখেন আপনারা। বিশাল বড় মার্কেট, আপনারা আসবেন, ইভেন মার্কেট করে চলে যাবেন। এখানে খুব রিজনেবল, কম খরচে মার্কেটিং করতে পারবেন এখানে আসলে, কোনো প্রবলেম নেই। তো
তো মার্কেট দেখতে দেখতে আমাদের সবারই মোটামুটি ভালো খিদে পেয়ে যায়। তো আমরা সিদ্ধান্ত নেই রাতের খাবার খাওয়ার। তো খাবার খাওয়ার উদ্দেশ্যে আমরা অটোরিকশা যোগে Agartala সিটি সেন্টারের উদ্দেশ্যে রওনা হই।
রোল আমি আরো আধা ঘন্টা এক ঘন্টা আগে ছিলাম, তখন তো কথা কইলেন না। তখন খাইলেন তখন আপনার রোল খাইবার লেভেলে যান, তখন রুটিটা খাওয়াইলেন কে শক্তিটা আমারে মারান আমি মামাই না বহায় আমার
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি Agartala সিটি সেন্টারে। তো সিটি সেন্টারে আসলে ওই জন্য ভারী কোনো খাবার পাওয়া যায় না, ভাত বা অন্য কিছু। এখানে ফাস্ট ফুড আইটেম জাতীয় বিভিন্ন খাবার, chicken, noodles, burger, chicken roll, vegetable roll এবং বিভিন্ন ধরনের পানীয় এসব পাওয়া যায়। আমরা সেখানে খাবার অর্ডার দিয়ে সামনে রাখা টুলে অপেক্ষা করতে থাকি।
কম খরচের মধ্যে খাবারগুলো আসলে ভালোই ছিল। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আজকে আমরা এই পর্যন্তই, এখান থেকে আমরা বিদায় নিব। আশা করি পরের পর্ব আমাদের সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো খোদা হাফেজ বন্ধুরা, বিদায়।